আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা A Field Trip to Remember, একটি শিক্ষা সফর টু রিমেম্বার অর্থাৎ মনে রাখার মতো একটি শিক্ষা সফর এর 39 থেকে 41 পেজ তোমাদের কমপ্লিট করে দেবো। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেখো, 1.1-এ বলা রয়েছে, Look at the pictures, ছবিগুলো দেখো। Discuss the following questions in pairs, জোড়াই হয়ে নিচের নিম্নোক্ত প্রশ্নগুলো আলোচনা করো। ঠিক আছে, তো দেখো এখানে কি কি রয়েছে। একটি রয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘর এবং অপরটি রয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর, এরপর রয়েছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা এবং এরপর রয়েছে শিশু পার্ক। তো তিনটা প্রশ্ন যে এখানে রয়েছে, আমি এর উত্তরগুলো তোমাদেরকে আলাদা একটা ইন্টারফেসে বুঝিয়ে দিব। তো চলো আলাদা একটা ইন্টারফেসে তোমাদের নিয়ে যাওয়া যাক। দেখো, এতে তোমার যে প্রশ্নটা ছিল তা হচ্ছে What do the pictures tell you, এই ছবিগুলো তোমাকে কি বোঝায় বা বলে। আমি কি বলতে পারি, The pictures tell us, এই ছবিগুলো আমাদের বলে অ্যাবাউট ডিফারেন্ট প্লেসেস, অর্থাৎ বিভিন্ন জায়গা সম্পর্কে বলে, ফর ভিজিটিং, যেগুলোতে আমরা ভ্রমণ করি, সাচ এস এ মিউজিয়াম, বলা হয়েছে যেমন মিউজিয়াম অর্থাৎ কি বলতে পারি আমরা জাদুঘর, পার্ক অ্যান্ড জু, ঠিক আছে, এবং চিড়িয়াখানা। ওকে, তারপর দেখি আমরা বিতে কি বলা রয়েছে। বিতে ছিল Have you ever visited any of these places, তুমি কি কখনো এর কোনো জায়গাতে ভ্রমণ করেছ? তুমি আনসারটা ইয়েস দেওয়ার চেষ্টা করবে, যেমন ইয়েস, হ্যাঁ, I have visited some of these places, হ্যাঁ আমি এর কিছু জায়গায় ভ্রমণ করেছি, like a park and a museum, অর্থাৎ একটি পার্ক এবং একটি কি জাদুঘরে আমি ভ্রমণ করেছি। এরপর সিতে যে প্রশ্নটা ছিল এর আনসারটা কি দিতে পারো, How do you feel, তুমি কীরকম অনুভব করো, when you are on a trip, যখন তুমি একটি সফরে থাকো। কি বলতে পারো, I feel happy, আমি ভালো অনুভব করি অথবা খুশি অনুভব করি, অ্যান্ড এক্সাইটেড, এবং উত্তেজিত অনুভব করি, when I am on a trip, যখন আমি একটা সফরে থাকি। ওকে, তো এরপর যে অনুচ্ছেদটি রয়েছে 40 পেজে, চলো এটা আমরা পড়ে ফেলি। তো এখন আমরা 40 পেজে চলে যাচ্ছি, A Field Trip to Remember এর 1.2-তে। ওকে, তো এইখানে Read the following text অনুচ্ছেদটি পড়তে বলা হয়েছে। চলো আমরা অনুচ্ছেদটি পড়ে ফেলি। ফারহানস স্কুল, ফারহানের বিদ্যালয়, planned a field trip for the students of class 5, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর জন্য ফারহানের স্কুল পরিকল্পনা করেছে একটা শিক্ষা সফরের। দে আস্কড, তারা জিজ্ঞাসা করেছিল, স্টুডেন্টস, শিক্ষার্থীদের, to fill a registration form, একটা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করার জন্য তারা শিক্ষার্থীদের বলেছিল, ফর the trip, এই সফরের জন্য। অন এ সানি মর্নিং, একটি রৌদ্রোজ্জ্বল সকালে, they started for the Liberation War Museum at Agargaon, Dhaka. On a sunny morning, একটি রৌদ্রোজ্জ্বল সকালে তারা কি লিবারেশন ওয়ার মিউজিয়াম অর্থাৎ মুক্তিযুদ্ধ জাদুঘরে যেটা আগারগাঁও ঢাকাতে অবস্থিত, সেখানে যাত্রা শুরু করেছিল। She and her classmates, সে এবং তার ক্লাসমেটস অর্থাৎ সহপাঠীরা, ওয়ার এক্সাইটেড। ওয়ার এক্সাইটেড অর্থটা হবে উত্তেজিত ছিল বা আনন্দপূর্ণ ছিল, টু এক্সপ্লোর the museum, মিউজিয়ামটি পরীক্ষা করতে বা কি বিশ্লেষণ করতে। Their class teacher, তাদের শ্রেণী শিক্ষক Mister Khan went with them on the trip, তাদের সঙ্গে কি ছিল? ওই সফরে ছিল। They started from the school by bus at 9 AM, তারা স্কুল থেকে যাত্রা শুরু করেছিল বাসে সকাল 9টায়। Okay, the bus ride was filled with chatter and laughter, মানে এই বাস যাত্রাটা আড্ডা এবং হাসিতে পরিপূর্ণ ছিল। Okay, Farhana sat next to his friend Rabeya. Farhana তার বান্ধবীর পাশে, যার নাম রাবেয়া, তার পাশেই কি বসেছিল। They sang songs, তারা গান গাইলো, টুগেদার, একসাথে। When they reached the museum, যখন তারা মিউজিয়ামে পৌঁছালো, at 10 AM, অর্থাৎ যখন তারা সকাল 10টায় মিউজিয়ামে বা জাদুঘরে পৌঁছালো, the guide অর্থাৎ পথ প্রদর্শক Mister Kamal greeted them, তাদেরকে অভিবাদন জানালেন। His welcoming attitude pleased them, তার স্বাগত জানানোর যে অ্যাটিটিউড বা ভাবটা তাদেরকে কি করেছিল? প্লিজড করেছিল, অর্থাৎ সন্তুষ্ট করেছিল। তার পরবর্তীতে দেখি কি বলা রয়েছে। দেখো, Mister Kamal guided them, Mister Kamal তাদেরকে গাইড করেছিল বা পথ দেখাচ্ছিল, to see the different corners of the museum, মিউজিয়ামের বিভিন্ন কর্নার দেখাতে। ফার্স্ট, প্রথমে, they watched a short documentary, প্রথমে তারা একটা শর্ট ডকুমেন্টারি দেখলো। It showed the bravery of the freedom fighters, এটা দেখাচ্ছিল the bravery অর্থাৎ সাহসিকতা, ফ্রিডম ফাইটার্স অর্থাৎ মুক্তিযোদ্ধাদের, ডিউরিং the liberation war, স্বাধীনতা যুদ্ধের সময়। দেয়ার পেট্রিয়টিজম, তাদের দেশপ্রেম, অ্যান্ড স্যাক্রিফাইস এবং ত্যাগ স্বীকার, ইন্সপায়ার্ড দেম, তাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছিল। ওকে, এরপর দেখো কি বলা রয়েছে। অ্যারাউন্ড 10:30, 10:30টায়, they started visiting different galleries, তারা কি বিভিন্ন গ্যালারি দেখা শুরু করলো। ওল্ড ফটোগ্রাফস অফ ওয়ার, অর্থাৎ পুরনো ছবি যেগুলো যুদ্ধের, handwritten letters of the freedom fighters, হাতে লেখা চিঠি মুক্তিযোদ্ধাদের, অ্যান্ড their weapons, এবং তাদের অস্ত্র, ওয়ার ডিসপ্লেড, প্রদর্শিত ছিল। এরপর দেখো কি বলা রয়েছে। They carry the memories of the war, এগুলো কি মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করে। ওকে, এর পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 41-এ দেখো কি বলা রয়েছে। They saw the personal belongings, তারা দেখেছিল ব্যক্তিগত ব্যবহার্য জিনিসপত্র, অফ the war heroes, অর্থাৎ মুক্তিযুদ্ধের নায়কদের। The display of the galleries, গ্যালারিতে প্রদর্শিত জিনিসপত্র, মেড দেম কিউরিয়াস, আরও উৎসাহী করে তোলে, টু লার্ন, শিখতে, more about the liberation war, স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে। ফাইনালি, পরিশেষে, They thanked their guide, তারা তাদের পথ প্রদর্শককে ধন্যবাদ জানালো, ফর his support, তার এই সাপোর্টের জন্য। ওকে, এরপরে একেবারে লাস্টে দেখো কি বলা রয়েছে। লাস্টে বলা রয়েছে They left the museum 12:30 PM, তারা 12:30টায় মিউজিয়ামটি ত্যাগ করলো, অ্যান্ড রিটার্ন টু স্কুল, এবং স্কুলে ফিরে আসলো, অ্যাট 1:30 PM, অর্থাৎ 1টা 30 মিনিটে। They shared their feelings and experiences, তারা তাদের অনুভূতি এবং অভিজ্ঞতাগুলো শেয়ার করলো, উইথ their families, তাদের পরিবারের সাথে। It was really a memorable trip for them, এটা ছিল সত্যি একটি মনে রাখার মতো একটি ট্রিপ বা সফর তাদের জন্য। ওকে, তো 2.1-এ তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ Read the text again, তোমার যে অনুচ্ছেদটি ছিল সেটা আবারও পড়তে বলা হয়েছে। আস্ক অ্যান্ড আনসার, প্রশ্ন করো এবং উত্তর দাও। The following questions in pairs, জোড়ায় হয়ে নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদেরকে আলাদা একটা ইন্টারফেসে নিয়ে গিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। চলো, আলাদা একটা ইন্টারফেসে তোমাদের আবারও নিয়ে যাওয়া যাক। তো এতে তোমাদের যে প্রশ্নটা ছিল তা হচ্ছে How did the students reach the museum? কিভাবে ছাত্রছাত্রীরা মিউজিয়ামে অর্থাৎ জাদুঘরে পৌঁছেছিল? আমি কি বলতে পারি আনসারটা? The students reached, past টেন্সে কিন্তু তোমাকে আনসারটা দিতে হবে, তার কারণ হচ্ছে সেখানে ডিড ব্যবহার করা হয়েছে। তো আমি কি বলবো? The students reached the museum, ছাত্রছাত্রীরা পৌঁছেছিল জাদুঘরে, বাই বাস, বাসে। ওকে, তো বিতে কি রয়েছে দেখো, হু ওয়েলকামড, কে স্বাগত জানিয়েছিল, the students, ছাত্রছাত্রীদের, অ্যাট the museum, জাদুঘরে? তো আমরা এর আনসারটা কি দিতে পারি? মিস্টার কামাল, জনাব কামাল, the guide অর্থাৎ পথ প্রদর্শক, ওয়েলকামড the students, ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়েছিলেন। সিতে দেখো কি বলা রয়েছে। সিতে বলা আছে How did the students feel after watching the documentary? ডকুমেন্টারিটা দেখার পর ছাত্রছাত্রীরা কীরকম অনুভব করলো? তুমি আনসারটা দিতে পারো They felt inspired, তারা অনুপ্রেরণা পেয়েছিল, বাই the bravery, সাহসিকতা, পেট্রিয়টিজম, দেশপ্রেম, অ্যান্ড স্যাক্রিফাইস, এবং আত্মত্যাগ, অফ the freedom fighters. অর্থাৎ বাংলাটা যদি আমি করি তাহলে হবে মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ, পেট্রিয়টিজম, দেশপ্রেম এবং ব্রেভারি, সাহসিকতা থেকে তারা অনুপ্রেরণা পেয়েছিল। তারপর ডিতে যদি আমরা দেখি What did they see at the museum? তারা জাদুঘরে কি কি দেখেছিল? তাহলে আমি কি বলতে পারি? দে স, তারা দেখেছিল, old photographs of the war, পুরনো ছবি মুক্তিযুদ্ধের, হ্যান্ড রিটেন লেটার্স, হাতে লেখা চিঠি, ওয়েপন্স, অস্ত্র, অ্যান্ড পার্সোনাল বিলঙ্গিংস, এবং ব্যবহৃত সরঞ্জাম, অফ the war heroes, মুক্তিযুদ্ধের নায়কদের। এখন ইতে কি বলা রয়েছে? ইতে বলা আছে Why do you think, কেন তুমি মনে করো, the trip will be memorable, এই ট্রিপটা বা এই সফরটা মনে রাখবে বা মনে থাকার মতো?
তো আমি কি বলতে পারি? The trip will be memorable, এই সফরটি মনে থাকবে, because, কারণ, দে লার্নড, তারা শিখতে পেরেছে, অ্যাবাউট the liberation war, স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ সম্পর্কে, ফেল্ট ইন্সপায়ার্ড, অনুপ্রেরণা পেয়েছে, অ্যান্ড গেইনড, এবং অর্জন করেছে, ভ্যালুয়েবল এক্সপিরিয়েন্স, অর্থাৎ মহামূল্যবান এক্সপিরিয়েন্সেস, অর্থাৎ অভিজ্ঞতা। ওকে, এর পরবর্তীতে 2.2-তে যা রয়েছে তাও চলো আমরা সলভ করে ফেলি। 2.2-তে দেখো এখানে বলা আছে, Read the text again, তোমাকে টেক্সটটা আবারও পড়তে বলা হয়েছে। Find out the time, সময়টা বের করতে বলা হয়েছে, when they did this activities, এই অ্যাক্টিভিটিগুলো অর্থাৎ এই কার্যক্রমগুলো তারা যখন করেছিল সেই সময়গুলো বের করতে বলা হয়েছে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে। তো দেখি আমরা পারি কিনা এটা, আশা করি এটা এখান থেকেই পারবো আমরা। দেখো, স্টার্টেড জার্নি ফ্রম স্কুল, তারা স্কুল থেকে কখন জার্নিটা শুরু করেছিল? অবশ্যই সেটা ছিল 9টায়। তারা পৌঁছেছিল কয়টায়? রিচ the museum, আমরা কি বলতে পারি? 10 AM, তোমরা AM দিয়ে দিও। স্টার্টেড ভিজিটিং ডিফারেন্ট গ্যালারিজ, ভিন্ন ভিন্ন গ্যালারি তারা ভ্রমণ করতে শুরু করেছিল কয়টায়? 10:30, অর্থাৎ কি 10টা 30 মিনিটে। ওকে, ডিতে কি বলতে পারি? লেফট the museum, কখন তারা মিউজিয়ামটি ত্যাগ করেছিল? 12:30। ওকে, এটাতে কিন্তু PM দিয়ে দিবা, আর উপরে দুইটা কি AM হয়ে যাবে। রিটার্ন টু স্কুল, তারা স্কুলে কখন পৌঁছেছিল? 1টা 30 মিনিটে। এখানেও আমরা কি PM দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.